তাই বলে তুই আমার মতো কলমকে নিয়ে আপন করে নিবি?
হ্যাঁ করব, আমি তোকে ভালোবাসি।
चल चल जल्दी खाना खा के सो जा, सुबह सुबह माल डिलीवरी करना है।
লেন স্যার,
আমার পার্সেলটা
রেডি হচ্ছে, আসছে।
এ রোহন, পার্সেল করে আবার কোথায় যাবি? এইখানে খেলে?
না ভাই, আমি এখানে খাবো না, তোমরা খাওয়া দাওয়া করলেও আমি অন্য জায়গায় খাবো।
কখন আসবি? মালগুলো পৌঁছে দিতে হবে।
তোমরা খাওয়া দাওয়া করলেও আমি এক্ষুনি চলে আসবো।
লেন ভাই, 80 টাকা হয়েছে।
সবাই খাওয়া দাওয়া করুক, আমি এসে টাকা দিচ্ছি।
ये मुंडा कितने चला?
মনে হয় যেখানে গেল।
छे, ये मुंडा ऐसा गंदी जगह जाता है।
বাদ দেওয়ার কথা, নোংরা ছেলেপিলে সব।
এই স্যার স্যার খা। হে মাসি, হে মাসি,
আরে রোহন বাবু যে, কেমন আছিস?
হে ভালো আছি। হে মায়া কোথায় মাসি?
আজকে ওর কাছে যাওয়া যাবে না, অন্য কারোর কাছে যাবি তো বল।
তুমি তো জানো মাসি, আমি ওকে ছাড়া কারো কাছে যাইনি, একটু দেখা করার ব্যবস্থা করে দাও না।
না না, আমি পারমিশন দিতে পারবো না, আজকে ওর কাছে এমএলএ আসবে।
এই দেখো মাসি, তোমার জন্য কি এনেছি। এবার তো যেতে দাও।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু 10 মিনিট।
হ্যাঁ হ্যাঁ চলে আসবো, হ্যাঁ তুমি কোনো চিন্তা করো না।
লা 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 লা।
মায়া,
রোহন তুই কখন আসলি?
কখন আসলি মানে? আমি আবার এই সৈন্য কোথাও যাই নাকি? সোজা তোর কাছেই তো আসি।
খাওয়া দাওয়া করিসনি নাকি? চোখ মুখের কি অবস্থা করেছিস?
করি তো, সময় মতো হয় না।
করাত ঘুমাসনি বলতো?
জানিস তো লরি চালায়, একটু একটু রাত তো যাইতে হবে।
দেখো দিনি, চোখ মুখ একবারে বসে গেছে।
ওসব বাদ দে তো, অনেক খিদে লেগেছে, লে খাবারটা বাড়।
হাকার।
এবার তুই খা, মায়া, তোর খারাপ লাগে না এসব কাজ করতে?
কি করব বল, কাজ না করলে কি পেট চলবে?
চলবে, ঠিক চলবে। তুই শুধু এসব ছেড়ে দিয়ে আমার হাত ধর, আমি তোকে রানী করে রাখবো।
এই কথাগুলো গল্পে শুনতে ভালো লাগে রে, বাস্তবে হয় না।
কেন হবে না? আমি তোকে বিয়ে করে তোর সাথে সংসার করতে চাই।
আমার মতো মেয়ের সঙ্গে তুই সংসার করবি?
হ্যাঁ করব। আমি তো আগেও বলেছি তোকে আমি ভালোবাসি।
ভালো তো আমিও তোকে বাসি রে, কিন্তু তোর জীবনটা কিভাবে নষ্ট করব বল? স্বপ্ন তো আমিও দেখি, আমার একটা সোনার সংসার হবে, খুব করে একজনকে ভালোবাসবো, সেও আমাকে ভালোবাসবে, আমাদের বাচ্চা কাচ্চা হবে, কিন্তু এগুলো সম্ভব না। আমার মতো কলঙ্কিনীর সাথে নিজের জীবনটা জড়িয়ে নিজের জীবনটা নষ্ট করিসনি।
একদম উল্টো পাল্টা বকবি নি। মানুষ তো পেটের দায়ে সব করতে বাধ্য। তোর ভাগ্য তোকে এখানে এনেছে, তুই তো ইচ্ছা করে আসিসনি।
তাই বলে তুই আমার মতো কলঙ্কিনীকে আপন করে নিবি?
হ্যাঁ করব, আমি তোকে ভালোবাসি।
না রে, এটা কোনোদিনই সম্ভব না রে। ওরা আমাকে কিনে রেখেছে, ওরা আমাকে কোনোদিন এখান থেকে যেতে দেবে না।
যাই হোক, আমি তোকে এখান থেকে নিয়ে যাবই।
কেন বুঝছিস না? আমাকে নিয়ে যেতে হলে অনেক টাকা লাগবে।
যত টাকা লাগে দেবো, কিন্তু তাও আমি তোকে এই নরকে থাকতে দেবো না।
আমি দেখছি।
চল বেড়া, 10 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, খাবারটা খেলিস মায়া।
এইসব লোকের আসা যাওয়া কিন্তু খুব বেশি হয়ে যাচ্ছে।
ও শুধু খাবার দিতে এসেছিল দাদা।
ঠিক আছে ঠিক আছে, এর পরের দিন থেকে যেন আমি ছাড়া ওর ঘরে কেউ না ঢুকে।
ঠিক আছে দাদা।
আরেকবার ভেবে দেখ।
ভাবার কিছু নাই ভাই, আমি আমার লরিটা বেচে দেবো।
তোকে সেই ছোটবেলাতেই দেখছি আব্বার কাছে কাজ করি করি অনেক কষ্ট করে লরিটা কিনলি, হঠাৎ করে বেচার ঝুঁক উঠলো কেনে?
আমার টাকার খুব দরকার ভাই।
তাই বলি তুই শখের লরিটা বেচে দিবি?
আমি তো আর মরে যাচ্ছিনি, ওপরওয়ালার সাথে থাকলে আবার কিনবো, কিন্তু এখন আমাকে লরিটা বেচতেই হবে।
ঠিক আছে, আমি টাকা দিচ্ছি। এই কাগজপত্রগুলো সব ঠিকঠাক করলে।
ঠিক আছে দাদা।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
আরে ঠিক আছে ঠিক আছে।
মায়া, মায়া কোথায় তুই? দেখ আমি তোকে নিতে এসছি। মায়া, মায়া।
কি উল্টো পাল্টা বকছিস? মাথাটা তো খারাপ হলো নাকি?
মাথা আমার খারাপ হয়নি দিদি, তোমার হবে। এই লাও।
এত টাকা?
হ্যাঁ দিদি, আমি মাইকে লিজাতে এসছি, তোমার যা টাকা লাগবে সব এখানে আছে।
কিন্তু
আবার কিন্তু কিসে? দেখো দিদি, তোমাকে আমি টাকা দিয়ে দিয়েছি, ওকে নিজের মতন বাঁচতে দাও।
ঠিক আছে, আমার তো টাকা পেলে হলো। যা মায়া, তোর নাগরের সাথে অ্যাশ কর।
আজ থেকে আমাদের নতুন জীবন শুরু হলো। আমি তোর গায়ে ওই নোংরা শহরের হাওয়া আর লাগতে দেবো না।
তুই আমার মতো একটা মেয়ের জন্য নিজের সবকিছু ত্যাগ করলি, তোর মতো মানুষ হয় না রে।
আমি তো তোকে ভালোবেসে এসব করেছি রে পাগলি, এমনি এমনি তো করিনি।
কথা দে, সারা জীবন এই হাতটা ধরে রাখবি।
কথা দিলাম, মৃত্যুর আগে পর্যন্ত এই হাত ছাড়বো না।
আজ থেকে আমরা নতুন করে বাঁচবো।
এরকম ভাবে না, এইভাবে।